আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত খামারি ভাইয়েরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ মেহরবানিতে আপনাদের দোয়ায় ভালো আছি। এটি হচ্ছে আজকে একটি আমরা বিশাল গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হচ্ছে এই গাভীটির একটি টানাবাত সম্পর্কে। মানে এই আসলে খুব সচরাচর এই দেখবেন এখন গাভীটি হাঁটার সময় খুব ফাঁকে মানে একটু দাঁড়ানোর পর ঠাস ঠাস করে টান মারে, তখন সে খুব কষ্ট মানে ফিল করে হাঁটার সময়। তো এই গাভীটিকে আমরা কিভাবে এটাকে আজকে অপারেশন করাবো এবং আমাদের শাহরাস্তি উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর ডাক্তার মাকসুদ আলম স্যারের অধীনে ওনার নেতৃত্বে এই যে আমরা অনেক সুন্দরভাবে এগুলার ফাওগুলা খুব শক্তভাবে বেঁধে নিতে হবে। তারপরে আমরা ইনশাল্লাহ গাভীটাকে শোয়ানোর পরে কিভাবে আমরা গাভীটিকে শোয়াচ্ছি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। এই যে গরুটি শুয়ে গেছে, এখন আমরা গরুটির ফাওটি সুন্দরভাবে আমরা শক্তভাবে বেঁধে তারপরে এই যে আমাদের ডাক্তার মাকসুদ আলম স্যার, শাহরাস্তি উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর, উনি আমাদের চার্জেনে আছে এখন বর্তমানে উনি। আসলে আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এই গরুটি খুবই মানে খুব কষ্ট হচ্ছে তার এই গরুটি হাঁটা চলা, এই কারণে আমরা এখন এই গরুটিকে আমরা সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো এই গরুটি কিভাবে আমরা এই এটাকে অপারেশনের মাধ্যমে পরে কি সুন্দরভাবে সে হাঁটা চলা, খুব সুন্দরভাবে সে হাঁটা চলা করবে, এটা আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ, দেখানোর চেষ্টা করব। সবাই ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি একটু দেখুন এবং আমরা কিভাবে এটা অপারেশন করে ওইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, একটু সবাই ধৈর্য সহকারে একটু দেখুন এবং যাদের এরকম কোনো গরু যদি টানা বাত থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আমাদের ভেটেরিনারি সার্জনের মাধ্যমে আমরা এটিকে সম্পূর্ণ সুন্দরভাবে যত্ন সহকারে এটি আমরা অপারেশন করার চেষ্টা করি এবং চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমরা যদি কেউ এরকম কোনো খামারের গরুর টানা বাত হয়ে থাকে, বেশিরভাগ এগুলো পিছনের পাগুলো হয়, যদি এরকম হয় তাহলে আমাদের সাথে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা এগুলার অপারেশনের মাধ্যমে ইনশাল্লাহ সুন্দরভাবে আমরা চেষ্টা করবো এগুলাকে কাজগুলো করার জন্য। আর অবশ্যই যদি আমার এই ভিডিওটি আপনার কাছে ভালো লাগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই বলবেন না, কেননা অবশ্যই এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দেবে। এই যে গরুটিকে করে হাঁটি যাচ্ছে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।